জন্য। এদিকে রাকিব একজনকে কাটিয়ে দেখা যাক কাকে দেবেন ভাবছেন তার সতীর্থ খেলোয়াড় জিসানের উদ্দেশ্যে। এদিকে কর্নার কিক সেই সুন্দরবনের হরিণের মতো আজকে উভয় দলে খুব ক্ষুধার্ত, খুব ক্ষুধার্ত, তারা কিন্তু বেশ চমৎকার ভাবে ক্ষুধার্ত হয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে পায়ের কারিশমা দেখিয়ে যাচ্ছেন মেসি ডিমারা আছে এমকা। আপনার গত কিছুদিন আগে সে মঙ্গল শিকদার মাঠে বেশ কিছু কালো কালো প্লেয়ার দেখেছেন, যাদের ভিতরে বেশ কয়েকজন রয়েছে। ওদিকে আক্রমণের চেষ্টা মিডফিল্ড থেকে জিসান কিন্তু খুব চমৎকার আজকে তার দলকে জিতানোর জন্য খুব মরিয়া হয়ে যাচ্ছেন। আমরা এই টুর্নামেন্টের আয়োজক কমিটি এবং প্রধান পৃষ্ঠপোষক যারা রয়েছেন তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই ক্রীড়াপ্রেমী সকল দর্শকদেরকে। দর্শক, আমরা আপনাদের জন্য একটি ঘোষণা রেখেছি। আজকে চকলা টিএম ক্রীড়া একাডেমিকে আমরা বারবার অভিনন্দন জানাই, কেননা তারা কিন্তু শুধু খেলোয়াড়দের জন্যই ব্যবস্থা রাখেনি, তারা কিন্তু আপনাদের জন্য একটি পুরস্কারের ব্যবস্থা রেখেছে, সেরা দর্শকের একটি পুরস্কার রেখেছে তারা। অর্থাৎ আপনারা প্রতিদিন চলে আসবেন, আপনাদের জন্য সেরা দর্শকের একটি পুরস্কার ঘোষণা করা হবে। তাই এই চকলা টিএম ক্রীড়া একাডেমি তাদের আয়োজনে কোথাও কোনো ত্রুটি নেই। আমরা ধন্যবাদ জানাই এই খেলার প্রধান পৃষ্ঠপোষক তামিম মহাজনকে, আমরা ধন্যবাদ জানাই এই খেলার যিনি সরাসরি অর্থায়ন দিয়ে। ওদিকে আক্রমণ দেখা যাক কিন্তু না, ওদিকে চমৎকার ভাবে একের পর এক আক্রমণ করে যাচ্ছে হিমুল, কিন্তু খুব বিশ্বস্ততার সহিত তার বার পোস্টে চেক দিয়ে যাচ্ছেন।
আরে দৌড়, ওরে দৌড়।
এই খেলার যে কথাটা বলতেছিলাম, এই খেলার যিনি সরাসরি অর্থায়ন দিয়ে সহযোগিতা করেছেন সেই ফরহাদ হাওলাদার, সহ সাধারণ সম্পাদক চাতলা টিএম ক্রীড়া একাডেমি, আমরা তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তিনি কিন্তু খুব চমৎকার ভাবে রেফারি স্যারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, রেফারি স্যারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। একজন খেলোয়াড়ের পরিবর্তন, লাকি সেভেন মাঠ ত্যাগ করবেন এবং মাঠে প্রবেশ করবেন নবাগত একজন খেলোয়াড়, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। সাতবাড়িয়া একাডেমি কিন্তু আজকে সাতবাড়িয়া বাজার ফুটবল একাদশ কিন্তু বেশ ওদিকে ফাহিম কিন্তু তার বিভিন্ন কৌশল কিন্তু খাটাচ্ছেন মাঠে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দর্শক, আমরা আপনাদেরকে যতই দিন যাচ্ছে ততই কিন্তু খেলার উত্তেজনা বাড়িয়ে চলছে। আমরা দেখছি সময় যত গড়াচ্ছে ততই কিন্তু উভয় দল বেশ চমৎকার ভাবে মনে হচ্ছেন আক্রমণের কিন্তু না, শেষ পর্যন্ত কিন্তু রুখতে পারলেন না পরে হ্যান্ডবল। আজকে মাঠের প্রধান রেফারি দায়িত্ব পালন করছেন চাতলা টিএম একাডেমির সম্মানিত সভাপতি মোহাম্মদ মাইনুদ্দিন। এই আক্রমণের চেষ্টা একের পর এক সাতবাড়িয়া বাজার ফুটবল একাদশ কিন্তু আক্রমণ করে যাচ্ছেন। এই টুর্নামেন্টের বিভিন্নভাবে পরিশ্রম করে যাচ্ছেন মাইনুদ্দিন ইমন, রিকু, উদয় মহাজন সহ দিনরাত কিন্তু তারা এই খেলাটি সুন্দরভাবে পরিচালনার সাথে তারা কিন্তু প্রতিনিয়ত আক্রমণের চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত থ্রোকিকের মাধ্যমে আক্রমণ প্রতিহত করলেন। সময় যত যাচ্ছে ততই টান টান উত্তেজনা বিরাজ করছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উভয় দলে বেশ চমৎকার ভাবে মাঠে আজকে লড়ছেন। এদিকে নয় নম্বর যাচ্ছে তো খেলোয়াড় কর্নার কিক জয়লাভ করলেন, মাঠে প্রবেশ করলেন সুধন, তিন নম্বর যাচ্ছে খেলোয়াড় মাঠ ত্যাগ করলেন দিকু, থ্রু জয়লাভ করলো তার একাদশ ফুটবল একাদশ। আকর্ষণ আকর্ষণ আকর্ষণ, আগামীকালকে আকর্ষণ একই মাঠে একই গ্যালারিতে বসে আপনারা উপভোগ করতে পারবেন। রাহি মিনিবার ফুটবল টুর্নামেন্ট আক্রমণের চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। সাতবাড়িয়া ফুট বাজার ফুটবল একাদশ যখনই পাঁচশো টাকার কথা শুনেছে ঘোষণার, তখন থেকে কিন্তু তারা সেই মরিয়া হয়ে লড়ছেন, একের পর এক আক্রমণ করে যাচ্ছেন। মেয়েদের বিল্ডিং নবাগত খাওয়ান থেকে খেলোয়াড়। আকর্ষণ আকর্ষণ আকর্ষণ, আগামীকালকে একই মাঠে একই বেলাতে বসে আপনারা খেলাটি উপভোগ করতে পারবেন। রাহি মিনিবার ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয়তম খেলা, প্রথম রাউন্ডের তৃতীয়তম খেলা। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, দিঘির পাড় ফুটবল একাদশ বনাম হাজিরহাট ফুটবল একাদশ। দিঘির পাড় ফুটবল একাদশ বনাম হাজিরহাট ফুটবল একাদশ। উক্ত খেলাটি দেখার জন্য সকল ক্রীড়াপ্রেমিক ভাই বিশেষভাবে আমন্ত্রিত। একের পরে খুব চমৎকার তাদের ভিতরে বোঝাপড়া রয়েছে, আমরা দেখতে পাচ্ছি উভয় দলে বেশ চমৎকার খেলে যাচ্ছেন। আমরা সুপ্রিয় ক্রীড়ামোদী সুধী সমাজ এখন পর্যন্ত আপনারা উপভোগ করতে যাচ্ছেন চোপড়া টিএমকে একাডেমি কর্তৃক আয়োজিত রাহি মিনিবার ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয়তম খেলা। আক্রমণের চেষ্টা, কিন্তু না, প্রথম রাউন্ডের দ্বিতীয়তম খেলা, উভয় দল কিন্তু বেশ চমৎকার খেলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যখনই একটি আক্রমণ হয় তখনই দর্শক তাদের করতালির মাধ্যমে উভয় দলকে স্বাগত জানাচ্ছে এবং বাহা বাহা দিচ্ছে যে তোমরা চমৎকার খেলছো, বাহ খেলছো, এভাবে কিন্তু তাদেরকে বহু উৎসাহ দিচ্ছে। এদিকে রাকিব খুব চমৎকার ভাবে খেলছেন, আক্রমণের চেষ্টা কিন্তু না, যতই দিন গড়াচ্ছে ততই কিন্তু আমরা দেখতে পাচ্ছি টান উত্তেজনা বিরাজ করছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি দর্শকের কিন্তু আজকে সেই প্রচুর, আমরা যে দেখতে পাচ্ছি কিন্তু আমাদের মাথার উপরে একটি ভবন রয়েছে, সেখানেও কিন্তু প্রচুর দর্শক রয়েছে। তানভীর এদিকে মেন রেফারির কল, অর্থাৎ তিনি জানিয়ে দিলেন অবৈধ খেলা চলবে না, ফ্রি কিকের মাধ্যমে। দর্শক আপনারা জানেন এই রাহি মিনিবার ফুটবল টুর্নামেন্টের গতকালকে উদ্বোধনীয় খেলা গিয়েছিল, সেখানেও কিন্তু গোল শূন্য দেওয়া হয়েছিল। এখন পর্যন্ত প্রথম অধ্যায় শেষে দ্বিতীয় অধ্যায় শেষ প্রান্তে খেলা, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই রেফারি তার শেষ বাঁশি বাজাবেন, কিন্তু আমরা এখন পর্যন্ত উভয় দলকেই কিন্তু কোনো গোলের দেখা পাইনি। আমরা ইতিমধ্যেই কিন্তু উভয় দলের টিম ম্যানেজমেন্ট কিন্তু বেশ বিভিন্ন ঘোষণা দিয়ে যাচ্ছে যে মাঠে যে দলেই ঘোষণা দিয়ে যাচ্ছে যিনি গোল করবেন তার জন্য পাঁচশত টাকা পুরস্কার রয়েছে। ওদিকে সাতবাড়িয়া ফুটবল একাদশের সাতবাড়িয়া বাজার ফুটবল একাদশের দলীয় কোচার তিনি কিন্তু বেশ খুব চিন্তিত রয়েছেন, কেননা তার দল যে কোনোভাবে হোক জিতাতে হবে, কেননা তিনি আজকে সকালে তার টিম ম্যানেজমেন্টকে তিনি আশ্বস্ত করেছেন তার দল যে কোনোভাবে হোক আজকে মাঠে জয়লাভ করবে। আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু বেশ কিছুটা চিন্তিত। এদিকে সেনাবাহিনী নামক একটা বাহিনী দুজনকে কাটিয়ে দেখা যাক কি হয়। সেখানে কিন্তু সাব্বির খুব চমৎকার খেলছেন, তার সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। ওদিকে দুজনকে কাটিয়ে কিন্তু শেষ পর্যন্ত সুজন কাকে দিবেন ভাবছেন, সেখান থেকে আবারও ফাহিম, ফাহিম থেকে রাজীব। দেখা যাক সাতবাড়িয়া ফুটবল একাদশে সেখানে গোপাল, তাদের মধ্যে খুব বোঝাপড়া রয়েছে আমরা দেখতে পেলাম। রাকিব আক্রমণের চেষ্টা, একের পর এক আক্রমণ জন্য তারা কিন্তু উভয় দলে বেশ চমৎকার ভাবে ওদিকে কর্নার কিকে জয়লাভ করলেন সাতবাড়িয়া ফুটবল একাদশ। দর্শক খেলার যখন এই অবস্থা তখনই ধারাবাহিক যাচ্ছেন মোহাম্মদ জুনাইদ। দর্শক আমরা ইতিমধ্যে দেখতে পেলাম রাহি মিনিবার ফুটবল টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক তামিম মহাজন, তিনি কিন্তু আমাদের আজকের এই খেলাটি দেখার জন্য ইতিমধ্যে চলে এসেছেন। আমরা তাকে কমিটি পক্ষের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
আমরা ধন্যবাদ জানাই এই টুর্নামেন্টের আয়োজক কমিটিকে, আমরা ধন্যবাদ জানাই সকল ক্রীড়াপ্রেমিক দর্শকদেরকে, আমরা ধন্যবাদ জানাই খেলা পরিচালনা কমিটির উপদেষ্টাগণকে, আমরা ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই যে প্রাণ দিয়ে এই খেলাটি আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন সে ফরহাদ হাওলাদারকে আমরা ধন্যবাদ জানাই। বিশেষ করে এই খেলার প্রধান পৃষ্ঠপোষক তামিম মহাজন সহ যারা দিন রাত এই খেলাটির জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই। ফাহিম কাকে দিবেন ভাবছেন? এদিকে নয় নম্বরের জার্সি পরিহিত খেলোয়াড়, এদিকে এখনো ফাহিমের নিয়ন্ত্রণে বল। ফাহিম কিন্তু একের পর এক তার পায়ের কারিশমা দেখিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা এখন পর্যন্ত উপভোগ করতে পারছেন চকটিয়ান ক্রীড়া একাডেমি কর্তৃক আয়োজিত রাহি মিনিবার ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয়তম খেলা।
স্যার।
একই মাঠে একই মাঠে আগামীকাল বিকাল তিনটায় আপনারা উপভোগ করতে পারবেন রাহি মিনিবার ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের তৃতীয়তম খেলা। উক্ত খেলায় অংশগ্রহণ করবেন দিঘিরপাড় ফুটবল একাদশ বনাম হাজিরহাট ফুটবল একাদশ। উভয় দলে কিন্তু বেশ কয়েকজন আমন্ত্রিত খেলোয়াড় রয়েছেন। আমরা দিঘিরপাড় একাদশের কিন্তু বেশ কয়েকজনের খেলোয়াড়দের নামের ঘোষণা ইতিমধ্যে শুনেছি। তাদের ভিতরে গোয়া বাংলা বাজার থেকে দুজন খেলোয়াড় আসবেন। আমরা তাই আপনাদেরকে বারবার জানিয়ে দিতে চাই যে আপনারা এই টুর্নামেন্টের প্রত্যেকটা খেলা আক্রমণ কিন্তু না, গোলপাস সেখান থেকে পুরো জয়লাভ করলেন সাতবাড়িয়া বাজার ফুটবল একাদশ। দর্শক, যে কথাটা বলতেছিলাম, আপনারা কিন্তু প্রতিদিন চলে আসবেন, কারণ এই চকটিএম ক্রীড়া একাডেমির পক্ষ থেকে দর্শকদের জন্য বেশ কি একটা পুরস্কার রেখেছে, সেরা দর্শকের পুরস্কার রেখেছে। তাই আমরা প্রতিদিন আপনারা চলে আসবেন এই টুর্নামেন্টের শেষে সেরা দর্শকের পুরস্কারটি কোন ভাগ্যবান ব্যক্তি পাওয়া যান আমরা বলতে পারছি না। আমাদের আয়োজক কমিটি যারা রয়েছেন বিচারক, তারা কিন্তু প্রতিদিন দিন মার্কিং করছেন। তাই আমরা এই টুর্নামেন্টের প্রত্যেকটি ম্যাচ উপভোগ করব। আর দর্শক, আমরা দেখতে পাচ্ছি চকটিয়ান একাডেমির ফেসবুক পেজ থেকে খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে।
সাইড মারেন, সাইড মারেন।
আপনাদের অনেক শুভাকাঙ্ক্ষী হয়তো তারা আসার আগ্রহ থাকলেও ব্যস্ততার কারণে আসতে পারেনি, তাদেরকে জানিয়ে দিবেন চকলা টিয়ান একাডেমির ফেসবুক পেজ থেকে এই খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে আরো জানিয়ে দিতে চাই, এই খেলার প্রত্যেকটি ম্যাচে ম্যান অফ the match রয়েছেন। আজকের ম্যাচে আজকের খেলায় ম্যান অফ the match যিনি হবেন তার জন্য রয়েছে পুরস্কার। এদিকে কিন্তু সাতবাড়িয়া ফুটবল একাদশ ইতিমধ্যে ঘোষণা করেছেন, যিনি একটি গোল করবেন তার জন্য পাঁচশত টাকা পুরস্কার রয়েছে। এদিকে বাধা হয়ে দাঁড়িয়ে এলেন টাইমের সামনে। রেফারির কল, অর্থাৎ রেফারি জানিয়ে দিলেন অবৈধ খেলা চলে না। ফুটবল হচ্ছে সৌন্দর্যের খেলা, ফুটবল হচ্ছে নান্দনিক খেলা, ফুটবল হচ্ছে পায়ের খেলা। খেলার যখনই অবস্থা তখনই ধারাবাহিকভাবে আসছেন মোহাম্মদ জোনায়েদ।
বাউল কিক জয়লাভ করলেন তারা হাফিজ ফুটবল একাদশ। বল করার জন্য প্রস্তুত ধলীগৌরনগর মাঠ থেকে উপাধি পাওয়া সেই সোনামণি দশ নম্বর যাচ্ছি পরিচিত খেলোয়াড়। আক্রমণে কিন্তু না, বল চলে যায় আকাশবাণী কলিকাতা হয়ে, অর্থাৎ আউট বল জয়লাভ করলেন সাতবাড়িয়া বাজার ফুটবল একাদশ। সেখান থেকে আমন্ত্রিত প্লেয়ার পাহিম, আবারও পাহিম উড়ি উড়ি এগিয়ে যাচ্ছেন পাহিম, কিন্তু না, সেখানে সোনামণির বাধা, অর্থাৎ আউট বল জয়লাভ করলেন তাহারাত হাফিজ ফুটবল একাদশ।
আলো কমানো।
বল করার জন্য প্রস্তুত তানজিল শাহ, গোল পাস, বল চলে যায় মাঠের বাইরে। চতলা টিএম ক্রীড়া একাডেমি কর্তৃক আয়োজিত রাহি মিনিবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশে প্রথম রাউন্ডের দ্বিতীয়তম খেলা। এই খেলার প্রধান পৃষ্ঠপোষক হিসেবে আছেন মোহাম্মদ তামিম মহাজন, সাবেক ছাত্রদল আহ্বায়ক ধলীগৌরনগর ইউনিয়ন দক্ষিণ, প্রধান পৃষ্ঠপোষক চতলা বাজার টিএম ক্রীড়া একাডেমি, এবং সার্বিক সহযোগিতায় আছেন ফরহাদ হাওলাদার, যুবদল নেতা ধলীগৌরনগর ইউনিয়ন। থ্রোয়িং জয়লাভ করলেন সাতবাড়িয়া বাজার ফুটবল একাদশ গোপাল। এলোমেলো শটস, অর্থাৎ কর্নার কিক জয়লাভ করলেন সাতবাড়িয়া বাজার ফুটবল একাদশ। বল কাজে প্রস্তুত সাতবাড়িয়া বাজার ফুটবল একাদশ।
স্যার আমরা বাইক না কিন্তু খুব ভালো খেলতেছে।
গোলকিপার বাড়ালেন, আবার কর্নার কিক জয়লাভ করলেন সাতবাড়িয়া বাজার ফুটবল একাদশ।
আজকের মাঠে কিন্তু সাতবাড়িয়া বাজার ফুটবল একাদশের টিম ম্যানেজমেন্ট তার পাঁচশো টাকা পুরস্কার ঘোষণা করেছেন। যার প্লেয়ার তার প্লেয়ার যেই প্রথম গোল করতে পারবে তাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। বল করার জন্য প্রস্তুত গোপাল, এগারো নম্বর যাচ্ছে পরিত খেলোয়াড়, উড়িয়ে বেড়ালেন, সেখানে শোভনের বাধা। শোভন, শোভন থেকে রাজীব গুটি গুটি পেয়ে এগিয়ে যাচ্ছে, উদ্দেশ্য তানভীর, কিন্তু না, ফুল পাস, বল চলে যায় মাঠের বাইরে, অর্থাৎ আউট বল। রাকিব, রাকিব এখনো রাকিবের পায়ে বল। রাকিব থ্রোয়িং জয়লাভ করলেন তাহারাত হাফিজ ফুটবল একাদশ। বল করার জন্য প্রস্তুত সুজন ছাড়িয়া, উড়িয়ে বাড়ালেন, উদ্দেশ্য তানভীর, সেখানে গোপালের বাধা, সেখানে রাকিব, রাকিব থেকে ফাহিম, ফাহিম খুব নান্দনিক কারিশমা প্রদর্শন করে যাচ্ছেন। আকর্ষণ, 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 আগামীকালকের আকর্ষণ একই মাঠে একই গ্যালারিতে আপনারা উপভোগ করতে পারবেন। দিঘিরপাড়, দিঘিরপাড় ফুটবল একাদশ বনাম হাজিরহাট ফুটবল একাদশ, দিঘিরপাড় ফুটবল একাদশ বনাম হাজিরহাট ফুটবল একাদশ, একই মাঠে একই গ্যালারিতে আপনারা আগামীকালকে উপভোগ করতে পারবেন। সেখানে রাকিব, রাকিবের বাধা, রাকিব গুটি গুটি পেয়ে এগিয়ে যাচ্ছেন, কাকে নেবেন ভাবছেন, সেখান থেকে ভুল পাস, উদ্দেশ্য গোপাল কিন্তু না।